এম এ রশিদ ভবন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের প্রশাসনিক কার্যক্রমে ব্যবহৃত একটি প্রত্নতাত্ত্বিক ভবন। ভবনটি বুয়েটের প্রতিষ্ঠাতা উপাচার্য ডক্টর এম এ রশিদের নামে নামাঙ্কিত। ব্রিটিশ স্থাপত্যশৈলীতে আঠারোশো ছিয়াত্তর সালে ঢাকা সার্ভে স্কুল নামে এই সুরম্য ভবন প্রতিষ্ঠিত হয়। দ্বিতল স্কুলটিকে পরবর্তীতে নওয়াব খাজা আহসানুল্লাহর নামে আহসানুল্লাহ স্কুল অব ইঞ্জিনিয়ারিংয়ে পরিণত করা হয়। বাংলাদেশের স্বাধীনতার পরে এর নাম হয় বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। যথাযথ সংস্কারের মাধ্যমে কর্তৃপক্ষ ভবনটিকে সুন্দরভাবেই সংরক্ষণ করে রেখেছে। আজকের ভিডিওটিতে আমরা উক্ত ভবনটির সম্মুখ ও পেছন দিক তথা মাঝের দুই দিকে বাঁকানো একই ধাঁচের সিঁড়িগুলো সহ পুরো ভবনটি দেখানোর চেষ্টা করব। আশা রাখি আমাদের ভিডিওটির মাধ্যমে আপনারা এই প্রত্নতাত্ত্বিক ভবনটির গঠন সম্বন্ধে বিশদ একটি ধারণা পাবেন।